oreo বিস্কুট দিয়ে নাকি কেক বানানো যায়, সত্যি এটা আমি জানতাম না। আগের দিন আমি ফেসবুক স্ক্রল করতে করতে এই ভিডিওটা আমার সামনে এলো, আর আমি তাই জন্য আমিও নিজের থেকে বানানো শুরু করলাম। আর এইভাবে আমার মানে রেসিপি ভিডিও কখনোই দেখানো হয় না, তাই জন্য আমি ভাবলাম যে না, আমিও যদি ট্রাই করতে পারি তাহলে কেমন হয়। আর সত্যি কথা বলতে আমি কিন্তু যে ফার্স্ট টাইম বাড়িতে মানে Home made cake বানাবো, তাও আবার oreo বিস্কিট দিয়ে। আর যেটা তোমাকে করতে হবে ফার্স্টে, মানে যে oreo বিস্কুট তুমি যতগুলো নেবে তোমাকে প্রথমেই কিন্তু বিস্কুট থেকে মানে যে প্যাকেটটা থেকে বিস্কুটগুলোকে আলাদা করে রাখতে হবে একটা বাটি। প্যাকেট থেকে বিস্কুটগুলোকে আলাদা করার পর তোমাকে যেটা করতে হবে সেটা কি না, এই বিস্কুটগুলোর থেকে ক্রিমগুলোকেও কিন্তু আলাদা করতে হবে। তাই জন্য আমি বাড়িতে থাকা একটা ছুরি দিয়ে আমি বিস্কুটের ক্রিমগুলোকে আলাদা করছিলাম। আর যেহেতু এটা আলাদা করে একটা কোনো একটা বাটিতে রাখতে হবে, সেই মতো কিন্তু আমার সবগুলো এক একের পর এক একটা করা হয়ে গেছিলো। তারপর আমি কি করলাম, বিস্কুটগুলো যেগুলোকে আমি আলাদা করেছি সেখান থেকে বিস্কুটগুলো আমাকে মিক্সারে কিন্তু দিতে হবে, কারণ এটাকে ভালো করে ফিনিশিং করতে হবে। সেই মতো আমি মিক্সারে দিয়েও দিলাম আর ফিনিশিং করেও নিলাম। এই দেখো আমার কত সুন্দর গুঁড়ো করা হয়ে গেছে, আর এত সুন্দর লাগছে না দেখতে, পুরো চকলেটের গুঁড়োর মতো। এরপরে কি করবো, আমি এক কাপ চিনি নিয়ে সেটাকেও গুঁড়ো করে নিলাম। আর যে আমার বিস্কুটের গুঁড়োটা ছিল তার মধ্যে চিনির গুঁড়োটাও কিন্তু আমি অ্যাডজাস্ট করব। তারপরে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার, মানে যেটা তোমাদের কেক বানাতে অবশ্যই লাগবে। আর আমি নিয়েছিলাম একটুখানি খাবার সোডা, আর এখানে এক কাপ দুধ, এটা দিয়ে ভালো করে গ্রে করে নিতে হবে। কিন্তু শুধু এটা না, আর আমার যে বাকি রাখা যে ক্রিমটা ছিল ওই ক্রিমটাও কিন্তু এর মধ্যে দিতে হবে। এটা নিয়েও কিন্তু ভালো করে গ্রে করে নিতে হবে। এটাকে সুন্দর করে যতটা তুমি পারবে, যতটা টাইম দিতে পারবে ততটা এটা বেশি ভালো হবে। তো আমার এটা ততক্ষণ করা হয়েও গেছিলো। এবার কি করতে হবে, তোমাকে একটা বাটিতে নিতে হবে, মানে যেটার মধ্যে তুমি বসাবে। আমার কাছে তেমন কোনো কিছু ছিল না বলে আমি বাটি দিয়ে, কারণ ফার্স্ট টাইম করছিলাম তাই জন্য ভাবলাম যে বেশি কিছু নোংরা হলে মা মানে কোনো কিছু পুরো টুরে গেলে সেটাতে মার কাছে আমি বকা খাবো, তো আমি চাইছি না যে একদমই বকা খেতে। তো এখানে আমি একটা পেপারে নিয়ে নিয়েছি তেল, মানে তেলটাকে একটু লাগিয়ে নিলাম, আর যে আমি গ্রে করেছিলাম যেটা, ওটাকে আমি বাটিটার মধ্যে ঢেলে দিচ্ছি।
তারপর কিন্তু ওই বাটিটা আমি গ্যাসে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম।
বাটিটা আটকানোর জন্য আমার কাছে তেমন কিছু ছিল না, তাই জন্য আমি এই যে যে প্লেট টাইপের এটা দিয়ে কিন্তু আমি আটকে দিচ্ছিলাম। আর আটকানোর পাশ থেকে দেখছিলাম যে একটু হাওয়া হাওয়া বেরিয়ে গেছিলো, তো ভাবলাম যদি না হয় তাই জন্য একটু সাইডে কিন্তু একটু মানে বিরিয়ানির দোকানের মতো একটু আঠা লাগিয়ে দিয়েছিলাম। তারপর অবশেষে তুললাম। তো মানে যতটা না ভেবেছিলাম তার থেকে অনেকটা বেশি ভালো হয়েছে, বাট পেছন থেকে একটু পুড়ে পুড়ে গেছিলো, যেটার ভয় পেয়েছিলাম। তারপরে কি করলাম যে চকলেট ছিল, তো চকলেটটাকে একটুখানি গ্রে করে নেওয়ার পরে ওটাকে ওপর থেকে দিয়ে দিলাম। আর ছোটোর মধ্যে কেকটা কিন্তু বেশ সুন্দর হয়েছে।
গাইস সত্যি কথা বলতে আমি যতটা না ভেবেছিলাম তার থেকে অনেকটা অনেকটা বেটার হয়েছে। আর আমি ভেবেছিলাম এটা মনে হয় একদমই খাওয়ার মতো হবে না, কিন্তু যে না, অনেকটা সুন্দর হয়েছে।
আর এখানে শুধু আমি একা না, ভাই বোনেরাও বাড়িতে বেড়াতে এসেছে, তো ওদেরকে দিয়ে ফার্স্ট ট্রাই করাবো যে কেমন লেগেছে। তো আমি দেখো এখানে কিন্তু একদম কেকটা নিয়ে কাটতে বসে গেছি, বেশ সুন্দর, মানে আমার তো দেখে মনে হচ্ছে আমি নিজেই খাবো। তো ভাবলাম যে ওদেরকে আগে দিয়ে দেখি, যদি ভালো না হয় তাহলে ওরাই বুঝতে পারবে, মানে বলতে পারবে।
দেখো খেয়ে দেখো কত সুন্দর, হুম হুম হুম, মানে বুঝতে পারছি না ভালো কি খারাপ। ভাই আরো একজনকে দিয়ে দেখি, দেখি ও কেমন বলছে। ইনি তো মুখে দিতে না দিতে মনে হচ্ছে স্বর্গে না ঘন্টা পড়ে গেছে। আর দেখি এই পুচকুলি ভাই কি করছে, ওয়াও অসাধারণ বলছে, এটাও তো বলছে অসাধারণ, তার মানে নিশ্চয়ই ভালো হয়েছে। আর তোমরাও কারা কারা এভাবে বাড়িতে Home made cake বানিয়েছো অবশ্যই কমেন্ট করো। টাটা।